তার আগে আপনি উঠুন, তারপরে করবো।
না, এটা ইয়ে করে নি।
এটা কি ট্রলার? মানে মাছ ধরে এটা?
দাঁড়ান, আমি আমি উঠে যাই, আপনি উঠবেন।
হ্যাঁ, মাছ ধরে।
আমি উঠে যাই, আপনি উঠবেন। আপনি দাঁড়ান। না, উঠে যাবে, উঠে যাবে না।
আগে খুব ভয় গো, ভয় আছে গো। আচ্ছা, এখানে কি এইসব বিক্রি হয়? এখানে এগুলো নিয়ে আসা হলো
এগুলো কেনে তো,
কারা কেন?
এই এরা যে আছে এরা কিনে নিয়ে আসে। এগুলো পাওয়া এ করা যায়, এগুলো ওয়েট দেয়। এই যে এই যে এগুলো হচ্ছে ওয়েট দিলে জালটা বসে আর কি, বুঝতে পেরেছেন?
যেমন দেখুন, ওরা কিনে কিনে আনছে। আচ্ছা,
ও, ওদের কোনো ব্যাপার না।
আমাদের কোনো সমস্যা নেই, আমরা রোলিং এর সময় বিটের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো।
আচ্ছা, আমাদের ভয় লাগে না?
হ্যাঁ, আর ভয়, জীবন জীবিকা,
না, আমাদের তাহলে সমুদ্রে আমরা যাই কি?
এটা ঠিক। আচ্ছা, এর ভিতরে কি আছে?
জীবন জীবিকা। আর মাছ থাকে এতে
ও বর্দা, না না, ওটাই মাছ নাই, এই
ওই
ওটাই মাছ
না, নেই এখন।
বলছি ইলিশ টিলিশ উঠছে না তো?
এইটা আর ওইটাই।
না, মাছ বলতে সেরকম হচ্ছে না,
হ্যাঁ, এত মাছ ইলিশ, একটা ইলিশ পাওয়া যাচ্ছে না কি? এত
হচ্ছে না দাদা গো, হচ্ছে না।
ইলিশ হতো কোন কোন চলে যাচ্ছে।
কোন দিকে না হাওয়াটা হচ্ছে তো, এই পশ্চিমে হাওয়া হচ্ছে, পূবের হাওয়াটা হলে মাছ তাহলে
হ্যাঁ, পূবের যতক্ষণ হাওয়া হবে, পূবে পূবের হাওয়া আর হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি।
হ্যাঁ ঠিক কথা বলে।
আচ্ছা, তাহলে মাছগুলো এখন কোন দিকে আছে?
মাছ বা ওই লামায় আছে উপরে।
আচ্ছা, আবার কি কখন বেরোবেন আপনারা?
আমরা কালকে যাবো, দেখি কি হয়, কালকে যাবো।
ও আজ আজ বেরোবেন না?
না
খাওয়া দাওয়া করে এখানে এসে পড়বেন।
না না, এখানে তো কাজ হচ্ছে, এখন হচ্ছে শুকন পাতা খারাপ হয়ে গেছে, শুকন পাতা বেঁধে আমাদের সীতারাম গোবর্ধনপুর পোস্টার
ও আর ইয়ে আপনার তো রাতে
নৌকোই থাকে বারো মাস তো।
বাড়ি কদিন পর যান?
ওই তো পাঁচ দিন, ছ দিন, সাত দিন, একদিন গেলাম, রাত্রে গেলাম, আবার মাছ হিসাবে আমাদের পয়সা, মানে আমাদের আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন তিন চার মাস তো, চার মাসের এবার তোমাদের যেরকম ব্যবসা হবে, চার মাসে চার মাসে কেউ পঞ্চাশ লাখ করতে পারে, কেউ এক কোটি করতে পারে।
হ্যাঁ, কমিশন থাকে, অনেকে বেতন হয়।
হ্যাঁ, আর যদি পনেরো পঞ্চাশ লাখ করতে পারে, আমাদের ভাগা হয়ে যাবে এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকা চার মাসে, এরকমই আর কি।
আপনাদের ইয়ে কি বলে
হ্যাঁ, আমি জানি, সে লোক জানেনি।
এই রান্না কি এখানে হয়?
হ্যাঁ, পেছনে পেছনে রান্না।
না না, ওই পিছনে এটা আমার বাথরুম পেচ্ছাপ করার জন্য, এইটাই, এই যে হ্যাঁ, বাথরুম পেচ্ছাপ করার জন্য। আর যে এখানে রান্না হয়, এখানে মালপত্র থাকে। হ্যাঁ বলো।
আমরা এখন এক মাস নদীতে থাকি,
এক মাসের খাবারটা সব এখানে।
হ্যাঁ, ওরে বাবা,
আচ্ছা,
চলে আসবো।
ও জিপিএস মেশিন, বাবা জার্মিনের মাল।
আর এইটা হচ্ছে রোড সিঙ্গেল, ঠিক আছে? এটা হচ্ছে রোড সিঙ্গেল। রাত্রে যে রাত্রি ভিত্তি করে নৌকো চালানো হয় তো, এটা রোড সিঙ্গেল।
ও কোথায় কোন যা
কোথায় চড়া থাকে, কোথায় গাড্ডা থাকে, হেন থাকে, এটা রোড সিঙ্গেল সমস্ত।
হ্যাঁ, এই মাছ কোথাও মাছটা সব দেখিয়ে দেয়।
মাছ মাছ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটাই সমস্ত লাগোয়া ফাগোয়া সমস্ত কিছু নিচে থাকে, কত নিচে জাল আছে,
কত নিচে জাল আছে না আছে সব।
জাল বলতে কি জাল? এখানে জালটা
ওই জালটা, ওই জালের নিচে একটা সেন্সার দেওয়া থাকে,
জাল আমাদের তুলে দিয়ে এসছি। আর এখানে ওই সে একটাই জাল আছে, ওটা কর জাল থাকে।
রাত্রিবেলা আপনাদের এখানে শুতে পারেন।
এখানে শুয়ে এখানে রোলিং এ রোলিং এর উপরে অত বসা টসা হয়ে শোয়া যায় না, উঁচু করে শুয়ে রোলিং থাকে তো নৌকা তখন এইরকম এরকম বলে।
তুলে কাছাড় মারবে।
বলছি বলছি আপনারা এদিকে গিয়ে জি প্লট হয়ে যান তো না? ওরকম ও বাড়ি।
আমাদের বাড়িতে জিপলো
তাহলে আপনারা
ও
এই তো ওই এই যে ফোড়নটা হয় না, এই বেরিয়ে
এখান থেকে কোথায় যান? একবার বঙ্গোপসাগর চলে
ওরে বা, বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর কত আগে চলে যাচ্ছে, হয়তো চেন্নাই সোজাসুজি চলে যায়।
এটা বেরিয়ে গেলাম আমাদের। হ্যাঁ হ্যাঁ, বার্মান টারমান বাংলাদেশ পেরিয়ে বার্মান টারমান চলে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ, ছত্রিশ ঘন্টা সাঁত্রিশ ঘন্টা করে নৌকো চলে।
বাংলাদেশ বাংলাদেশ চলে যায়।
হ্যাঁ, ছত্রিশ সাঁত্রিশ ঘন্টা করে নৌকা চলে।
আর বলুন, এই নৌকাতে কজন থাকেন মোটামুটি?
আমরা পনেরো জন থাকি। হুম, মাঝি
আচ্ছা বলছি এরকম কোনো কোনোদিন ওই কোনো জলদস্যু হাত থেকে কোনোদিন ইয়ে
জলদস্যু,
না না, ওগুলো প্রবলেম প্রবলেম জলদস্যুর থেকে তো অনেক ইয়ে আছে তো, মানে লেভি টেভি আছে তো।
ঢো ঢেউ ঢেউ নেভি।
আমরা প্রত্যেকদিন ইয়ে এখানে আছে না এখানে নেই?
এই যে ব্যারেলগুলো বাঁধা আছে এরা সব জল জল, আর এই ধারে যেগুলো আছে এরা তেল ডিজেল।
আচ্ছা তাহলে ইয়ে বলছি জল এখানে ঢোকার কোনো জায়গা নেই?
না না, ভিতরে জল কোনো ঢোকার জায়গা নেই।
জয় ভগবানকে তো দুটো চা
আছে ইয়ের ভিতরে, এর ভিতরে কোনো জল ঢুকে যায় বাই চান্স, এই যে যখন ওই খুব রোলিং ফোলিং হয় তখন ওই তালা টালা ফাঁসতে যায়, তখন একটু প্রবলেম হয়, নাহলে প্রবলেম হয়।
ঠিক আছে।
রাত্রিবেলায় রাত্রিবেলায় এখানে শুয়ে পড়েন?
এইগুলো হ্যাঁ, এগুলো সে এগুলো সব জল বাঁধা আছে, দুশো লিটার করে জল।
মানে খাবার জল
হ্যাঁ, পিছনে আছে খাওয়ার জন্য।
এগুলো খাওয়ার জল, আরে আর এগুলো ডিজেল।
কই খাবার জল কোথায় আছে?
ওই তো ওই তো সাইডে সাইড,
ওই যে ওই যে বাঁধা আছে সাইডে ব্যারেল।
ও সাইডে বাঁধা আছে, বোঝা যাচ্ছে না।
হুম,
ওই তো ইয়ে জার্কিন গুলো যে,
আর এইগুলো
তিন হাজার লিটার জল আছে।
আর এগুলো ডিজেল।
কোনগুলো জায়গা
ওই যে সাইডে সাইডে নীল নীল জার্কিন গুলো না?
ওই যে বড়গুলা,
এই যে দুশো লিটার
ও ও
ওই তো জল লেখা আছে।
ব্যারেলগুলো না, এই
ও হ্যাঁ বুঝি বুঝি বুঝছি, ওটা পুরো জল আছে, খাওয়ার জল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খাওয়ার জল। আর এইগুলো ডিজেল,
মানে আমাদের এক মাসের খাবার তো রেডি।
না এক মাস হয় না, স্নান টান করে না,
ডিজেল থাকে।
ও আট দশ দিন হয়ে যায়।
বলছি পুকুরের জলে স্নান করেন করেন না এই নদী?
না না
না নোনা জল, নোনা জলে
নদী
পুকুরে নোনা জল না, আমরা নোনা জল হয়তো দু বালতি নিয়ে নিলাম।
করে, এখন প্রচুর নোনা না, হয়তো এখান তো এমনি ধুলো মাথা টাথাগুলো।
ও কাকা চা হবে নি?
না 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 না, ও আমাকে যদি যদি করো না,
না না
স্যাররা এসে একটু চা হলে
হ্যাঁ লেখা
না না না
ভালো হতো না?
চা, লেখা চা তো খাবে,
না ছেড়ে ছেড়ে
ছেড়ে দিন ছেড়ে দিন না আমরা
মানে আইডিয়া হলো।
পান টান খাও নাকি?
না।
জল দেয় পাই।
চা আপনাদেরকেই খাওয়াতাম বাইরে গেলে, বাইরে হলে। বাহ, ওই ওইগুলো কি মানে এখানে খাবেন নাকি?
পনেরো জনের মতন সংসার।
এ প্রণাম করবি, এটা এটা ঠাকুর নাকি?
ও বাবা, এখানটায়।
এ এই মা কালী আছে গো।
হ্যাঁ যাই যাই যাই।
এ আমি চটিপুর চলে এসেছি, চটিপুরে।
কোনো অসুবিধা জানি না।
দাদা আরো বসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনাদের সংসার।
আমার চার্জারটা দে তো।
চার্জার কাই কর।
ওই চার্জার।
হ্যাঁ এখানে লাগা।
এখানে এখানে চোদ্দ পনেরো জন থাকা যাবে না?
হ্যাঁ উপরে মাঝির কাছে থাকে, চারজন থাকে ওখানে উপরে।
হ্যাঁ উপরে থাকে না, দাদা আস্তে আস্তে যাবে, স্লিপ করে যাবে।
হ্যাঁ।